রিমি একা একটা পুরনো ফ্ল্যাটে থাকে, নতুন চাকরির জন্য শহরে এসেছে। ফ্ল্যাটের সব ঠিকঠাক, শুধু একটাই অদ্ভুত জিনিস, বাথরুমের আয়নাটা। ওটা অনেক পুরনো, একেবারে ঝাপসা। রাত বারোটার দিকে সে আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখতে গিয়ে চমকে উঠল। আয়নায় সে নিজেকে নয়, একটা অপরিচিত মেয়েকে দেখল। মেয়েটা চিৎকার করে বলল, আমাকে বের করো, আমি আয়নার ভেতরে আটকে আছি। রিমি ভয় পেয়ে আয়না সরাতে চাইল, কিন্তু আয়নাটা নড়েও না। প্রতি রাতে আয়নায় সেই মেয়েটা আসে, কাঁদে, সাহায্য চায়। ধীরে ধীরে রিমির ঘুম কমে যায়, সে ক্লান্ত হয়ে পড়ে। একদিন সে সাহস করে মেয়েটার কথা অনুসারে আয়নার পেছনে খোঁজ নেয়, দেয়ালের ভেতরে একটা গোপন ঘর। সেখান থেকে পাওয়া গেল একটি মেয়ের কঙ্কাল আর একটি পুরনো ডায়েরি। ডায়েরিতে লেখা ছিল, এর থেকে বড়, আমার নাম ছিল রুহি। আমাকে খুন করে আয়নার ও পাশে লুকিয়ে রাখা হয়েছে। যে আমার গল্প জানবে, সেই আমাকে মুক্তি দেবে। শেষ রাতে রিমি আবার আয়নার সামনে যায়। এবার আয়নাতে রুহির বদলে সে নিজেকেই দেখতে পায় না। স্ক্রিন ব্ল্যাকআউট, শুধু এক লাইন ভেসে ওঠে, তোমার আয়নাতে কি সবসময় নিজেকেই দেখো?